হ্যালো দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, দেখতে পেলেন এই মুহূর্তে একটি ভিকু গাড়ি খাদে পড়ে গেছে। তো এই দেখে একটি মেয়ে দোকানে বসা ছিল, দেখে দৌড়ে ভিকু গাড়ির সামনে চলে গেল। দেখতে পাচ্ছেন তাকিয়ে তাকিয়ে মেয়েটি দেখতেছে, ছেলেরা ধাক্কাধাক্কি করতেছে ভিকু গাড়িটাকে, অথবা মেয়েটি কিছু বলতেছে ছেলেদেরকে। তো এটা কিভাবে পড়লো হয়তোবা সেটাই বলতেছে। তো ড্রাইভারটাকে অথবা ইশারা দিচ্ছে, ড্রাইভার বের হচ্ছে। তো মেয়েটি ড্রাইভারটাকে কিছু বলতেছে হয়তোবা। তো এটা আসলে কিভাবে পড়লো সেটাই বলতেছে মেয়েটি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি ঘটনাটা ঘটে, তো মেয়েটি এখানে কি করতে পারে। মেয়েটি ছেলেটাকে উঠে আসতে বলল। তো দেখা যাচ্ছে মেয়েটি ভিকু গাড়ির দিকে যাচ্ছে, হয়তোবা মেয়েটি চেষ্টা করবে এই গাড়িটি ওঠানোর জন্য। দেখি, আসলে সব মেয়েরা কিন্তু এক না, আর অনেকের দক্ষতা আছে, অনেক মেয়ে অনেক কিছু জানে, কাজ করতে পারে, ভারী ভারী কাজ করতে পারে। দেখেন এই মেয়েটার দক্ষতা দেখেন, ওয়াও, বাহ! দেখেন ভিকু গাড়িটাকে কিভাবে উঠাচ্ছে তার বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তা দিয়ে। আমি তো তার ট্যালেন্ট দেখে হতবাক হয়ে যাচ্ছি। যেখানে ছেলেরা পারতেছিল না, সেখানে একটি মেয়ে কিভাবে এই ভিকু গাড়িটিকে ওঠাচ্ছে। ওয়াও, বাহ, কত সহজেই তার টেকনিক খাটিয়ে গাড়িটিকে উঠিয়ে ফেললো। বাহ।